সাবধান।
উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে আনন্দ উৎসাহের সঙ্গে মন্তেশ্বর বিডিও অফিস ও মন্তেশ্বর থানা সহ মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেস অফিসে পতাকা উত্তোলন। আজ পনেরোই আগস্ট ভারতবর্ষের স্বাধীনতা দিবস। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট আজকের দিনে বিপ্লবী বিনয় বাদল দীনেশের আত্মবলিদানের মাধ্যমেও নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধীর নিঃস্বার্থ আন্দোলনের মধ্যে দিয়ে এবং কত শহীদের রক্তের বিনিময়ে ইংরেজদের কাছ থেকে দুশো বছরের পরাধীন ভারতবর্ষকে পরাধীনতা মুক্ত করে আজকের দিনে ভারতীয় জাতীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে ভারতবর্ষ স্বাধীনতা লাভ করে। তাই আজকের দিনটি প্রত্যেক ভারতবাসীর কাছে গর্বের দিন। আজ ভারতবর্ষের উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতি তথা বিডিও অফিসের প্রাঙ্গণে ভারতীয় প্রাক্তন সৈন্যদের দ্বারা কুচকাওয়াজের মধ্যে দিয়ে উনআশিতম স্বাধীনতা দিবসের তাৎপর্য পর্যালোচনা ও বিভিন্ন মনীষীদের ও শহীদ বেদিতে মাল্যদান সহ বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে জাতীয় পতাকা উত্তোলন করেন বিডিও সঞ্জয় দাস ও পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিডিও সঞ্জয় দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন, মন্তেশ্বর থানার আইসি বিপ্লব কুমার পতি সহ ব্লকের অন্যান্য আধিকারিকরা। পাশাপাশি মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের কার্যালয়ের প্রাঙ্গণে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে উনআশিতম স্বাধীনতা দিবস পালন উপলক্ষে জাতীয় পতাকা উত্তোলন করেন বর্ধমান জেলা পরিষদের খাদ্য কর্মদক্ষ গুফরানা ইয়াসমিন, মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি কুমারজিৎ পান। মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে পতাকা উত্তোলনের পর সাধারণ মানুষের মধ্যে লাড্ডু বিলি করা হয়। একইভাবে ছোট ছোট ছেলে মেয়েদের লজেন্স দেওয়া এবং বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে মন্তেশ্বর থানায় উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে জাতীয় পতাকা উত্তোলন করেন মন্তেশ্বর থানার আইসি বিপ্লব কুমার পতি, বিডিও সঞ্জয় দাস ও তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি কুমারজিৎ পান। স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের কি জানালেন দেখুন। জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
শহীদ তোমরা লও প্রণাম, আমার শহীদ তোমরা লও প্রণাম।
স্বাধীনতা অর্জন করেছিলাম। আজ পনেরোই আগস্টে আমরা উনআশিতম স্বাধীনতা দিবস পালন করছি। এখানে উপস্থিত ছিলেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেব, সকল কর্মাধ্যক্ষগণ, এলাকার বাসিন্দাগণ, প্রধান উপপ্রধানগণ, সর্বোপরি প্রাক্তন সেনাকর্মী, যাদের উপস্থিতিতে আমাদের আজকে স্বাধীনতার যে উদযাপন দিবস সেটা আরও বেশি প্রাঞ্জল হয়ে উঠেছিল। তাদের সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।
এবং সকলেই জানি আমরা যে যে সকল বীর সেনানীর আত্মবলিদানের জন্য আমরা সেই স্বাধীনতা অর্জন করেছিলাম, আজকের এই অনুষ্ঠানে তাদের সকলকে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। এবং তাদের যে স্বপ্ন, স্বাধীন ভারতবর্ষের যে স্বপ্ন আমাদের মধ্যে বয়ে চলেছে ভবিষ্যৎ প্রজন্মে, তাদের সকলকে সেটা সফল করতে হবে। জাতি, ধর্ম, বর্ণ, ভাষা সকল কিছু ঊর্ধ্বে উঠে আমাদের ভারতবর্ষের উন্নয়নে, ভারতবর্ষের শিখরে তোলার জন্য, পৃথিবীতে পৃথিবীর মধ্যে শিখরে তোলার জন্য আমাদের সকলকে প্রয়াস করতে হবে এবং আন্তরিকভাবে আমাদের চেষ্টা চালাতে হবে, যাতে আমাদের এই দেশ পৃথিবীর শ্রেষ্ঠ দেশ হিসাবে গড়ে ওঠে। ধন্যবাদ। আজকে আমাদের স্বাধীন ভারতবর্ষের উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে আমাদের মন্তেশ্বর ব্লক তথা মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির যে অনুষ্ঠান প্রাঙ্গণ, সেখানে আমাদের স্বাধীনতা দিবস উদযাপন অনুষ্ঠিত হয়ে গেল।
কাদেরকে নিয়ে এই স্বাধীনতা দিবস পালন করলেন?
এখানে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, সকল কর্মাধ্যক্ষগণ, প্রত্যেক গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধানগণ, স্থানীয় অধিবাসীবৃন্দ, সর্বোপরি আমাদের এখানে কিছু প্রাক্তন সেনাকর্মী আছে, তারা এখানে উপস্থিত ছিলেন।
এটা কততম স্বাধীনতা দিবস স্যার?
এটা উনআশিতম স্বাধীনতা দিবস।
এই স্বাধীনতা দিবস প্রাককালে এলাকাবাসীদের কি জানাতে চাইছেন আপনি?
মন্তেশ্বর ব্লকে বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করেন। এখানে ধনী গরিব সর্বোপরি এখানে চাষিজীবী, মানে চাষবাস করে প্রচুর মানুষ রোজগার করে থাকেন। বহু মানুষ আছে যারা হচ্ছে বাইরে কাজ করেন। তা বর্তমান পরিস্থিতিতে সকলের কাছে আমার অনুরোধ যে জাতি, ধর্ম সকল কিছু ঊর্ধ্বে উঠে আমাদেরকে আরও বেশি আমাদের দেশ গঠনের প্রতি এবং সর্বোপরি মন্তেশ্বর ব্লকের উন্নয়নের প্রতি সকলকে দৃষ্টি দিতে হবে এবং সকলকে ভালো থাকুক, সুস্থ থাকুক, কোনো সমস্যা থাকলে আমরা প্রশাসন সকল মানুষের জন্য আছি, এটাই হচ্ছে আমাদের বার্তা আজকে।
কিভাবে এই দিনটা কি পালন করলেন?
আজকে আমাদের এখানে অনুষ্ঠান যে প্রাঙ্গণ, সেখানে আমাদের প্রাক্তন সেনাকর্মী এবং হচ্ছে আমাদের মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সকলে এবং প্রধান উপপ্রধান সকলে উপস্থিত ছিলেন। প্রথমে হচ্ছে আমরা মাল্যদান করলাম শহীদ বেদিতে, তারপর হচ্ছে পতাকা উত্তোলন এবং হচ্ছে আমাদের যে জাতীয় সঙ্গীত তার মাধ্যমে এবং হচ্ছে আমাদের যারা বিশিষ্ট ব্যক্তিবর্গ ছিলেন তাদের হচ্ছে ভাষণের মাধ্যমে আজকে অনুষ্ঠান।
সেনাবাহিনী মানে প্রাক্তন সেনাদের কুচকাওয়াজের মাধ্যমে নাকি?
হ্যাঁ, কুচকাওয়াজ অবশ্যই ছিল, এটা একটা অনুষ্ঠানে আমাদের অঙ্গ ছিল আজকে।
কুসুমগ্রাম অঞ্চল অফিস থেকে একটি শোভাযাত্রা করে কুসুমগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে এসে শোভাযাত্রাটি শেষ হলো এবং শোভাযাত্রার শেষে পতাকা উত্তোলন এবং শহীদ বেদিতে মাল্যদান সম্পন্ন করে আজকের অনুষ্ঠান শেষ হলো।
পতাকা কে উত্তোলন করলেন?
পতাকা উত্তোলন করে কুসুমগ্রাম মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং যোগ্য সঙ্গত দিয়েছেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষা মাননীয় গুবরানা ইয়াসমিন এবং তেরোটা অঞ্চলের প্রধান উপপ্রধানরা।
কে কে উপস্থিত ছিলেন?
উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি, তেরোটা অঞ্চলের প্রধান উপপ্রধান, পঞ্চায়েত সমিতির সকল কর্মাধ্যক্ষ আমাদের পূর্ত দপ্তরের কর্মাধ্যক্ষ এমডি রাকিবুল হক শাহ, তেরোটা অঞ্চলের সভাপতি এবং বুথের সক্রিয় কর্মী এবং অঞ্চলের সকল সদস্যরা।
এই স্বাধীনতা দিবস উপলক্ষে এলাকাবাসী এবং জনসাধারণকে কি জানাতে চাইছেন পার্টির পক্ষ থেকে?
বর্তমান সমাজে আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু বিভেদকামী শক্তি তারা দেশের মানুষের মধ্যে সাম্প্রদায়িকতার বিষ ছড়িয়ে দিয়েছে এবং মানুষের মানুষের একটা জাতি দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। তাই মানুষের মানুষকে এটাই বলা হলো যে যাতে তারা সৌভ্রাতৃত্ব, সম্প্রীতি এবং ঐক্য বজায় রাখে বজায় রাখে তবেই আমাদের দেশ জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে এবং সোনার দেশ হিসেবে গড়ে উঠবে।
আপনার নাম পরিচয়?
নাম কুমারজিৎ পান, সভাপতি, মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেস।